আজকে আপনাদের প্রতিদিনের মতোই সাপ্তাহিক বাজার সদাই নিয়ে আমি উপস্থিত হয়েছি চট্টগ্রামের সর্ববৃহৎ কাঁচা বাজার মার্কেট রিয়াজউদ্দিন বাজার এলাকা থেকে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে রিয়াজউদ্দিন বাজারের যেটি আসলে সবজি বাজার সেখানে উপস্থিত আছি। আপনারা ইতিমধ্যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে বেশ বিভিন্ন রঙের বেশ শীতকালীন সবজিতে ভরপুর। তার মধ্যে গাজর, টমেটো সহ বাঁধাকপি, ফুলকপি দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা আসলে বিক্রেতাদের থেকে আসলে প্রথমে জানতে চাইবো যে আজকের যে দর, সবজি বাজারের দর কেমন আছে। বিক্রেতা একজনের সাথে কথা বলার চেষ্টা করব। তার আগে আমরা দেখতে পাচ্ছি তিনি গাজর বিক্রি করছেন। গাজর ইতিমধ্যে গাজরের ওজন করে আসলে বিক্রি করছে। আমরা দেখতে পাচ্ছি বেশ গাজর বেশ বড় এবং তরতাজা বলে মনে হয়। হ্যাঁ,
4 কেজি, 4 কেজি, 5 কেজি না।
আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ টমেটো এবং ফুলকপি, বাঁধাকপি দেখা যাচ্ছে। একটু ভাই জানতে চাইবো যে বাজারের দাম দর কেমন, সবজি তো বিক্রি করছেন, কত করে বিক্রি করছেন টমেটো?
দাম দর ভালো না, 20 টাকা, 20 টাকা।
হঠাৎ করে এত সস্তা হয়ে গেল কেন?
মাল বেশি দেয় না।
ফুলকপি কত করে বিক্রি করছেন এবং বাঁধাকপি কত করে বিক্রি করছেন?
20 টাকা। বাঁধাকপি 12 টাকা, ফুলকপি 20 টাকা।
20 টাকা। এই যে এই শিম দেখা যাচ্ছে, এগুলো কি আপনার?
যা
কত করে বিক্রি করছেন?
20 টাকা।
20 টাকা। এই যে বাঁধাকপি গুলো, এই যে ফুলকপি গুলো আর কতদিন থাকবে বাজারের মধ্যে?
আর মাস 2 মাস থাকবে।
আরো মাস 2 মাস থাকবে। ঠিক আছে। আমরা একটু আরেকজনের সাথে কথা বলতে চাই, যিনি দেখতে পাচ্ছি তিনি কাঁচামরিচ এবং গাজর বিক্রি করছেন। কাঁচামরিচের দাম কেমন?
হ্যাঁ, মরিচ আল্লাহ দিলে মোটামুটি ভালো আছে।
কত করে বিক্রি করছেন কাঁচামরিচ?
25 টাকা।
25 টাকা। এই যে সবজির দাম কম দামে মানুষজন কিনতে পারছে, এটা আর কতদিন থাকবে?
হ্যাঁ, এই তো আর মাস দিবস থাকবে, রমজান পর্যন্ত থাকবে।
রমজান পর্যন্ত। এই অবস্থায় রমজান কাটিয়ে ফেলা যাবে?
তারপরে বৃষ্টি পড়লে আবার ওই 60-70 টাকা 80 টাকা যাবে মরিচ। বৃষ্টি পড়লে তো শেষ, বৃষ্টি পড়লে শেষ, বৃষ্টি পড়লে তো খেতে আর মানে পানি উঠলে আর দাম থাকবে না। এখন তো খেতে হলে পর্যন্ত আপনার মানে পয়সা পাইতেছে না, ধনিয়া, মরিচ, কিরে, গাজর এগুলো।
তাহলে সাধারণ মানুষ তাহলে সবজির দিকে বেশি এখন,
হ্যাঁ, একদম ভালো লাগছে, ভালো। তাহলে এখন মানে খাইয়ে দোয়া করতেছে আল্লাহর কাছে, একদম একদম পারফেক্ট দোয়া করতেছে।
তার মানে এই রমজান কাটিয়ে ফেলা যাবে এই সবজি বাজার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
ভাইয়ের নামটা জানতে চাচ্ছিলাম।
মোহাম্মদ ইব্রাহিম।
মোহাম্মদ ইব্রাহিম। ইব্রাহিম ভাই বলছেন যে আসলে আগামী 2-3 মাস এই সবজির বাজার কমের মধ্যে আসলে সাধারণ মানুষের নাগালেই থাকবে সবজির বাজার। তাছাড়া এই যে শীতকাল প্রায় শেষের দিকে, ইতিমধ্যে আসলে একটি গরম আবহাওয়ার তাপমাত্রা একটু বাড়তি। জি বলুন, কিছু বলবেন?
স্যার, অনেক সব জিনিসের দাম কম আছে।
কম আছে।
জি, আমি লেবারি করি স্যার।
আপনি কি করেন এখানে? লেবারি করেন।
জি,
আপনি আপনার মাথায় এটা কি আছে?
এটা সিঙ্গেল বাড়ি
প্রতিদিন কত টাকা কামাই?
স্যার, 300, 400, 500 বাজে গলা নাও থাকতে পারে।
500। তাহলে তো অনেক টাকা কামান আপনি।
না স্যার, কষ্ট আছে স্যার।
কষ্ট আছে।
জি স্যার, কোমর সমর ব্যথা করে স্যার।
আপনি একলাই করেন আপনার ঘরের?
না, আমি একলা করি।
একলাই করেন।
জি, ঘরে 3 জন সদস্য।
ঘরে কয়জন সদস্য? এখানে কত বছর ধরে আছেন?
আমি 3 সালে।
3 সাল থেকে, একদম ছোট থেকে।
জি, এগুলো দূর হালা পকেট মারাইতে এই কই 3টি তরকারি ল 200 টাকা, বুঝলি? খাইসা বলে 60 টাকা করে বেচে 200 টাকা, বুঝলি? হেন হেন কোন গুমন আছে।
ঠিক আছে, আমরা আসলে একজন ভাইয়ের সাথে কথা বলছিলাম, তিনি বেশ রসিক মানুষ, বেশ দুষ্টুমির মাধ্যমে আসলে এই পরিশ্রমের মধ্যেও আসলে যে হাসি ঠাট্টার মধ্যে যে আসলে আছে, সেটা আসলে বেশ লক্ষণীয় বিষয়। আমরা একটু সামনের দিকে আগায় দেখতে পাচ্ছি যে আসলে ইতিমধ্যে রমজানকে কেন্দ্র করে পেঁয়াজের যে পেঁয়াজ চলে আসছে বাজারে। তবে এই যে এখানের যে বাজার, তা আসলে এখন বর্তমানে সাধারণ মানুষের নাগালে, যেটা আসলে বিক্রেতারা বলছে। আমরা একটু ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই, যদি ভাই ব্যস্ত না থাকে। ভাই, সবজি কত করে বিক্রি করছেন? এখন যেহেতু শীতকাল প্রায় শেষের দিকে, বাজারে কি এতে প্রভাব পড়বে কিনা?
সস্তা তো সবজির রেট কম এখন, মালের রেট কম, 20 টাকা, 30 টাকা, 25 টাকা এরকম রেট।
এই যে বাঁধাকপি দেখা যাচ্ছে বা ফুলকপি দেখা যাচ্ছে, কত করে?
এটা বাঁধাকপি ফুলকপি 15 টাকা করে,
কোনো না।
15 টাকা কেজি করে বিক্রি করি আমরা। হ্যাঁ, 15 টাকা, 10 টাকা এরকম। মাল ওভার এখন শীতের সিজন না, এখন 2-3 মাস শীতের সিজন থাকবে, সস্তা থাকবে।
এটা রমজান মাস কাটিয়ে গেল যাবে,
রমজান মাসে থাকতে পারে, আরো সস্তা হবে। এখন শীতের কি আছে, আরো মাল আছে ওভার
আরো আছে। এই যে আপনার এখানে এখনো আছে, আপনার এখানে যে মালপত্র সবজি দেখা যাচ্ছে, এটা কি আজকে
খেতে, এখন অনেক মাল আপনার ব্যাপারী এখন
দাদা বেগুন কত করিবে দাদা?
একদিনের মধ্যে হবে বিক্রি না আরো
আজকের দিনের মধ্যে ক্লিয়ার করতে পারবো, আজকের দিনের মধ্যে ক্লিয়ার করতে কালকে আরো রেট করে যাবে।
এটা কত করে?
এটা 30 টাকা, 30 টাকা।
হ্যাঁ, কি 30? কত 30 কেজি?
কিন্তু অন্য।
এ দাদা কেজি কত? বুঝি নাই আমি। দাদা না কেজি 30 টাকা দেন।
এখন মাল আপনার সস্তা হয়ে গেছে। আবার আরো আপনার সিজনে 2 মাস আছে, রমজানে আরো সস্তা পাওয়া যাবে।
দর্শক, আমরা সবজি বাজারের পরিস্থিতিটা আসলে ইতিমধ্যে বুঝে গিয়েছি, যেটা আসলে এখন বর্তমানে এখন সব শীতকালীন যে সবজির মৌসুম তা আসলে চলছে, যার ফলে সবজি খুব কম দামেই সাধারণ মানুষের হাতের নাগালে আসলে বিক্রি হচ্ছে, দাম বিক্রি হচ্ছে। এর ফলে সাধারণ মানুষের যে সবজির যে চাহিদা সেটা খুব এই যে মূল্যস্ফীতির সময়েও আসলে চাহিদাটা পরিপূর্ণ করা যাচ্ছে। তাছাড়া এই সব রিয়াজউদ্দিন বাজারে সরেজমিনে আসলে আমরা ঘুরে আসলে দেখতে পাচ্ছি আসলে সাধারণ মানুষের যে থলের মধ্যে আসলে ভরপুর সবজি আমরা দেখতে পাচ্ছি, তা আসলে আগামী 3-4 মাস পরে আসলে তা দেখাটা আসলে একটু কষ্টসাধ্য হয়ে যাবে, কারণ তখন সবজির যে দাম বা এবং সবজির যে বাজারে সবজির পরিমাণ তার কমে যাবে। এটি একটি আসলে প্রতি বছরই আসলে হয়ে থাকে, যেটা আমাদের প্রত্যাহিত জীবনে আমরা আসলে আমরা দেখতে পাই। দর্শক, এই মুহূর্তে আমরা রিয়াজউদ্দিন বাজারে অবস্থান করছি। আমরা এই মুহূর্তে একটু দেখার চেষ্টা করব যে মুরগির বাজারের পরিস্থিতিটা আসলে কেমন, মুরগি কত করে বিক্রি হচ্ছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা সরাসরি, ভাই, মুরগি কত করে বিক্রি হচ্ছে একটু যদি বলতেন।
মুরগি এখন এগুলো মুরগি বিক্রি করছি যে 180 টাকা, বড় 180, আর মাঝার 185, ছোট 190।
আর দাম ওঠানামা যে করছে এটা কারণটা কি? কারণ কিছুদিন আগেও মুরগির দাম ছিল 190 টাকা, 200 টাকা ছিল। এটা কারণটা কি দেখছেন আপনারা?
এটা কারণ বলতে এখন ওই আগে খামার ছিল যে অনেক বেশি, হ্যাঁ, আপনার শতে 80% খামার ছিল, এখন যে শতে 20%, 30% খামার, খামার এখন অনেক কমে গেছে। ওই জন্য।
এতে কি আপনাদের ব্যবসায়িকভাবে কি প্রভাব পড়ছে কিনা? কারণ যোগান না থাকলে তো আসলে আপনারা মাল বিক্রি করতে পারবেন না বা পণ্য বিক্রি করতে পারবেন না।
ওই তো যোগান তো নাই, যোগান তো এখন চলে গেছে, যোগান তো নাই। হ্যাঁ, আগের মতো যোগান নাই। এখন আপনার ক্যাশ টাকা দিয়ে মাল কিনতে হয়, ক্যাশ টাকা দিয়ে মাল বিক্রি করতে হয়। এখন ওই ধরনের চলে গেছে ওই কাজটা। হ্যাঁ, হ্যাঁ।
আর দেশি মুরগি কত করে বিক্রি করছেন? সোনালী মুরগি?
দেশি মুরগি আপনার 550 টাকা, আর সোনালী মুরগি হচ্ছে যে এই 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি হাঁস বিক্রি করেন?
হাঁস, হ্যাঁ, আমি হাঁস বিক্রি করি। হাঁস আপনার কেজি হচ্ছে যে আপনার 400 টাকা, 350, 400, আর পিস হচ্ছে যে 600, 600, 550, 500 এরকম।
আর শীতকাল আসলে কি হাঁসের চাহিদা বেড়ে যায়?
হ্যাঁ, হাঁসের চাহিদা বেশি শীতকাল আসলে। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা আসলে একজন মুরগি ব্যবসায়ী সাথে জড়িত ভাইয়ের সাথে কথা বলছিলাম। তিনি বলছেন যে আসলে খামারের পরিমাণ দিনকে দিন কমে যাচ্ছে, যার ফলে আসলে পণ্যের চাহিদা থাকলেও পণ্যের বাজারে সংকট দেখা দেয়, তার ফলে আসলে মুরগির দামে একটা উঠানামার পরিস্থিতি থাকে। দর্শক, আমরা এই মুহূর্তে মুরগি বাজারের বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, মুরগি বাজারের দাম দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব রিয়াজউদ্দিন বাজারের সবচেয়ে বহুল পরিচিত মাছের বাজার, যেখানে আসলে হরেক প্রকার সামুদ্রিক পুকুরের মাছ আমরা দেখতে পাই। আমরা একজন মাছ ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব যে মাছের দাম কেমন। আপনার এখানে তো বেশ অনেক প্রকার মাছ দেখতে পাচ্ছি।
মাছের দাম তো রেট কম, যে দাম দিয়ে আনি ওই দাম দিয়ে আমাকে বাজারে বেচতে হয় হিসাবে। 5 টাকা 10 টাকা লাভে মাছ বেচা কেনা হয়।
আর কত এই রুই মাছ, তেলাপিয়া মাছ কত করে বিক্রি করছে?
রুই মাছ বিক্রি করতে আছে 230, তেলাপিয়া মাছ বেচতে আছে 130, এটা 130, পাঙ্গাস 150, সরপুঁটি 160, কার্ফু আছে আপনার 250।
250 টাকা করে বিক্রি করছে।
জি।
এখন মাছের চাহিদা কেমন? মানুষজন তো সবজির দিকে আগায়
মাছের চাহিদা কম, এখন সবজির চাহিদাটা বেশি।
বেশি,
এখন সবজি খাওয়া দাওয়া করে বেশি, কারণ সবজির সিজন তো, সবজি খাওয়া দাওয়া করে বেশি, মাছ খায় কম।
তো এই কারণে আপনারা লসের মুখে পড়তেছেন নাকি?
হ্যাঁ, লসের মুখে পড়তেছি, কিন্তু কিছু করার নাই, রানিং এ চালাই হইব, কিছু করার নেই ভাই। জনগণটাও চালাই নিতে হইব, আমরাও চলতে হইব, কোনো প্রকারে বাঁচা রাখতে হইব।
এখন দৈনিক আপনার কত টাকা বিক্রি হয়?
আমার দৈনিক ধরেন আপনার 25,000 টাকা বিক্রি হয়, 25।
আচ্ছা, এতে আপনার মাসিক কত টাকা আয় হয়?
মাসিক আমার ধরেন না আপনার 25, 30, 35, 40 এরকম।
এটা কি শীতকাল হওয়াতে নাকি অন্যান্য সময় যখন সিজন থাকে মাছের?
না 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 না, এখন শীতকাল সিজনে। জি।
আর অন্যান্য সময়
আর অন্যান্য সিজনে আরেকটু বেশি আয় হয় আমার, আরেকটু আয় হয় বেশি, কারণ অন্যান্য সিজনে দেখা যায় গরমের সিজনে আপনার ইলিশ মাছ টাছ, ভ্যারাইটিস মাছ টাছ আসে, ওইটা একটু লাভের অংশটা একটু বেশি হয়।
আরো বেশি একটু লাভবান হয়।
হ্যাঁ।
দর্শক, আমরা একজন মাছ ব্যবসায়ীর সাথে কথা বলেছিলাম, এখন আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা একটু আমরা একটু সামুদ্রিক মাছের ব্যাপারে একটু জানার চেষ্টা করব। ভাই, কত করে বিক্রি করছেন?
কোনটা না ভাই?
এই যে হিসেব দেখছি, ছুরি মাছ, কোরাল মাছ কত করে বিক্রি করছেন?
ছুরি 350 টাকা ভাইয়া, কোরাল মাছ 450।
এই রূপচাঁদা কত করে?
রূপচাঁদা 300 টাকা।
আর এই মাছটা কত?
না, নাইকিলা মাছ 250 টাকা।
250 টাকা করে। মাছের চাহিদা কেমন এখন?
মাছের চাহিদা আছে, কিন্তু রেট কমতেছে না।
রেট কম।
রেট বাড়তি ভাইয়া।
রেট বাড়তি। তো সবজি বাজারের
সবজি তো ভাই একবারে চাহিদা বেশি, রেটও সুবিধা আছে। 300 টাকা। একদম 300, 30 দাম হচ্ছে না, কোনটা না? 300 টাকা একদম।
হ্যাঁ, বলেন ভাই। যেটা বলছিলাম যে সবজি বাজারের দাম কম হওয়ার ফলে আপনাদের মাছের
অবস্থা বেশি খারাপ, আমাদের অবস্থা বেশি খারাপ। ব্যাগ খালেক বিলিং যায় কাস্টমার, কাস্টমার সব ওই বাজার খালেক বিলিং চলে যাচ্ছে, আমরা কাস্টমার পাই না।
দর্শক, আমরা মাছ ব্যবসায়ীদের সাথে আসলে কথা বলে যেটা জানতে পারছি, যেহেতু সবজির দাম বাজারে একটু কম থাকায়, দাম কম থাকায় সাধারণ মানুষ সবজির দিকে আসলে ঝুঁকছে, যেটা আসলে শীতকালে প্রতি বছরে হয়ে থাকে। এখন তার ফলে আসলে মাছের চাহিদা অনেক কিছু অংশে কমে গেছে। দর্শক, এই ছিল আজকের সাপ্তাহিক বাজার সদাই। বাজারের পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করেছি চট্টগ্রামের বহুল পরিচিত রিয়াজউদ্দিন বাজার এলাকা থেকে। আবারও আমরা আগামী সপ্তাহে ঠিক শুক্রবারে আপনাদের সামনে উপস্থিত হব, আপনাদের সামনে তুলে ধরব সাপ্তাহিক বাজার সদাই পরিস্থিতি।